এত বেলা পর্যন্ত কেউ ঘুমায়? ওঠ, উঠে ফ্রেশ হ।
তোর জন্যে আমরা সবাই মিলে কিছুক্ষণ পর একটা মেয়ে দেখতে যাব, চল।
হ্যাঁ, সমস্যাটা কি? তোমাকে আমি বলে ঘুমাইছিলাম না যে পাঁচটার আগে আমাকে ডেকো না?
আরে উঠছিস যখন, এখন যা গোসল করে রেডি হয়ে নে, আমরা চারটা বাজে যাবো।
কোথায়?
তোর জন্য মেয়ে দেখতে যাচ্ছি। বসো এখানে। ওয়ালাইকুম আসসালাম।
এই ওদের একটু নিয়ে যাও, কথা বলে।
আপনি বলতে পারেন।
কেন? আপনি কিছু বলবেন না?
তোমাদের কি আরো সময় লাগবে?
আমাদের কি কোনো আলোচনা বাকি আছে? I think we are done.
এই মেয়ে যদি আমার ছেলের বউ হয়ে আমি অনেক খুশি হব।
প্রবলেম হয়নি তো? নার্ভাস? It's okay.
ছেলে পক্ষ জানা গেছে যে তার আগে বিয়ে হয়েছিল।
জি শারমিন,
কেন করলেন আপনি এরকম? আমি তো বিশ্বাস করে আপনাকে সবকিছু বলছিলাম, তাই।
আমার বোনের কাছে, দুলাভাইয়ের কাছে, ভাগ্নার কাছে, আদরের ভাগ্নার কাছে আপনি আমার চিটার বাটপার বানাইছেন। শালির যে বিবাহ, একবার বিয়ে হওয়া, এটা কইছেন আপনি আমারে? আপনি বলছেন?
তোমার বোন নিজের ছেলে গিয়ে বলছে তার বিয়ে হয়েছিল, তো সে যখন নিজের দায়িত্ব নিবে তাহলে আমাদের উপর দায়িত্ব পালাইছে কেন?
আমি বিশ্বাস করেছিলাম আপনাকে।
আপনি এখন আমাকে ভুল বুঝছেন।
দেখেন, আমি আপনার কোনো ধরনের সিম্প্যাথি চাই না। আমি বাসায় যাব না। যে বাসায় যে পরিবার আমাকে বোঝা মনে করে।
আপু, আমি আপনার বাসার নিচে আছি, আপনি কি একটু নিচে আসবেন? আসসালামু আলাইকুম আপু।
কি রে? না বলে কই গেছিস? হ্যাঁ, কইতে বলিস না কেন?
কি করছেন আপনি? প্লিজ প্লিজ প্লিজ, একটু খান, একটু, আমি সবকিছু বলছি।
ওরে বলতে বলো কই গেছিস?
একটা পরিবার যদি নিজেরা সিদ্ধান্ত নিয়ে তাদের মেয়েকে বিয়ে দেয়, আর সেই বিয়েটা যদি না টেকে, এখানে দোষটা কার? শাস্তিটা আসলে কার পাওয়া উচিত? Thank you. Last একটা রিকোয়েস্ট করব, চুপচাপ থাকবেন, ঠান্ডা থাকবেন, আর বাসা থেকে বের হবেন না। শারমিনের ফ্যামিলিকে কি তোমরা না করে দিয়েছো? সব বাদ দিলাম। ধরো তোমার মেয়ে, মানে আমার আপা, তার লাইফে যদি এমন কিছু ঘটতো তখন তোমার ডিসিশন কি হতো? কথা বলছি না বাবার সাথে, তুমি কেন কথা বলছো? আমি তো তোমার ছেলে, তাই না? আমাকে তো রাস্তা থেকে তুলানো নেই।
থাম না তুই।
আমি চিড়িয়াখানার প্রাণী, যেটা খেতে দিবা সেটাই খাবো।
রায়হানরে ফোন দিলাম, ফোন বন্ধ।
এত অস্থির হলো না তো, সারা রাত ঘুমাওনি, রাগ কমলেই চলে আসবে। চলো।
রায়হানের ফোন থেকে কল এসছে।
কখন অ্যাক্সিডেন্ট করলো?
এই যে একটু আগে ওনাকে হসপিটালে নিয়ে আসা হয়েছে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসেন।
হঠাৎ করে দেখি রং সাইড থেকে একটা ট্রাক। আমি কন্ট্রোল করার অনেক চেষ্টা করেছিলাম, ট্রাকটা মেরে দিয়ে চলে গেল।